স্বামী থাকা সত্ত্বেও জড়িয়েছিলেন অন্য সম্পর্কে, তবে ছাড়তে পারছেন না বরকে, আর সেই গৃহবধূ প্রেমিকাকেও ছাড়তে নারাজ। এই মহিলা একই বাড়িতে স্বামী ও প্রেমিকাকে থাকার অভিনব প্রস্তাব দিলেন, কিন্তু বধূর এই প্রস্তাব মানতে নারাজ তার স্বামী। এর ফলে রাগে অগ্নিশর্মা হয়ে ওই মহিলা বেরিয়ে পড়েন বাড়ি থেকে। নিজের দাবি বাস্তবায়িত করার জন্য চড়ে বসলেন বিদ্যুতের খুঁটিতে। এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সেই ভিডিও viral যাকে বলে। উত্তরপ্রদেশের গোরক্ষপুরে ঘটেছে এই অদ্ভুত ঘটনাটি। চৌত্রিশ বছরের ওই মহিলার রয়েছে তিন তিনটি সন্তান। পিপরাইচের বাসিন্দা তিনি। ওই মহিলার স্বামী দিনমজুরের কাজ করেন। ওই মহিলা পাশের গ্রামের এক পুরুষের সাথে দীর্ঘ সাত বছর ধরে প্রেম করছিলেন। সম্প্রতি স্ত্রীর এই পরকীয়ার কথা জানতে পারেন স্বামী। হাতে নাতে ধরে ফেলেন স্ত্রী ও তার প্রেমিককে। স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় তুমুল অশান্তি। ওই মহিলা দাবি করেন তাদের বাড়িতেই থাকুক তার প্রেমিক, তাহলে সাহায্য হবে সংসারে। যদিও এই দাবি মানতে নারাজ স্বামী। অন্যদিকে স্বামীকে রাজি করাতে ওই মহিলা উঠে পড়লেন একটি বিদ্যুতের খুঁটিতে। এই কাণ্ড দেখে ভিড় জমান গ্রামের অন্যান্য বাসিন্দারা। অনেকেই বোঝানোর চেষ্টা করেন ওই মহিলাকে, তবে ওই মহিলা কারোর কথা শুনতে নারাজ। হাইটেনশন তারে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকায় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়। অবশেষে পুলিশের হস্তক্ষেপে ওই মহিলা নেমে আসেন খুঁটি থেকে।